দশমতম ইন্দো বাংলা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব অনুষ্ঠিত হল শ্যামবাজার সিরাম অডিটোরিয়ামে। সকল চলচ্চিত্র পরিচালকরা হাতে হাত মিলিয়ে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এই চলচ্চিত্র উৎসবে মোট 52টি ছবি জমা পড়েছে। তার মধ্যে বাছাই করে 24টি ছবির সাথে মিউজিক ভিডিও ও অ্যালবাম প্রদর্শিত করা হয়েছে। চলচ্চিত্র উৎসবের টেকনিক্যাল পার্টনার এবং ফেস্টিভ্যাল সেক্রেটারি বিশাল বিশ্বাসের বিশেষ বার্তায় জানিয়েছেন, এই দশমতম চলচ্চিত্র উৎসব এই বছর আমরা যেভাবে অনুষ্ঠিত করেছি, আগে হয়তো সেরকমভাবে করা হয়নি। এর থেকে আরও ভালো কিছু করার চেষ্টা আমরা করেছি। এই বছর চলচ্চিত্র উৎসবে আমরা অফলাইনের পাশাপাশি অনলাইনের মাধ্যমে চলচ্চিত্র প্রদর্শন করেছি, যাতে দর্শক তারা ঘরে বসে মুঠোফোনে দেখতে পারেন। কারণ ছবি দেখার মানুষ অনেক আছে। আমাদের এই চলচ্চিত্র উৎসব আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাব, এই আশাই করি। ইন্দো বাংলা চলচ্চিত্র উৎসবের আধিকারিক শ্রীদাস জানান যে বিশেষ কিছু কারণবশত এবছর বাংলাদেশ থেকে 4টি ছবি জমা পড়েছিল। সেই 4টি ছবি আমরা বাতিল করেছি এবং আমরা এটাও জানিয়েছি যে আমাদের দেশ এবং বাংলাদেশের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমরা কোনো রকমভাবেই চলচ্চিত্র উৎসব বাংলাদেশকে জায়গা দিতে পারবো না। আজ অনুষ্ঠানে চলচ্চিত্র পরিচালকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তারা অনেক কষ্ট করে চলচ্চিত্র উৎসবে অংশগ্রহণ করে, সাথে তাদের এই যে চলচ্চিত্রগুলো খুব সুন্দরভাবে তারা তৈরি করে, তাদের জন্যই আমাদের এই IBIFF এর প্ল্যাটফর্ম। আশা করি আগামী দিনে আরও অনেক কিছু আমরা সকলে মিলে কাঁধে কাঁধ রেখে এগিয়ে যেতে পারবো। উৎসবে উপস্থিত ছিলেন উদ্বোধক পদ অলঙ্কৃত করেছেন অভিনেতা রঞ্জন ভট্টাচার্য এবং উপস্থিত ছিলেন OSF এর CEO Shridas.
হ্যাঁ, আমাদের 10 ফিল্ম ফেস্টিভ্যাল আজ বছর 2024-এর শেষের মুহূর্তে এসে আমরা আজ কলকাতা শ্রীরাম অডিটোরিয়ামে আমরা 10তম আন্তর্জাতিক ইন্দো বাংলা চলচ্চিত্র উৎসব অনুষ্ঠিত করতে চলেছি, যেখানে আমাদের 52টা ফিল্ম জমা পড়েছে। তার মধ্যে আমরা 24টা ফিল্ম এবং মিউজিক ভিডিও অ্যালবামকে আমরা মনোনীত করেছি। সেই ফিল্ম আজকে দেখানো শুরু হবে, দেখানো শুরু হলো। অনলাইনে অলরেডি চলছে, অফলাইন অনলাইন দুটো মাধ্যমেই আমাদের প্রতি বছরই ফেস্টিভ্যালটা হয়।
মূলত বাংলা সিনেমা বা বাংলা গল্পের উপরেই কি দেখানো হচ্ছে?
তো
যেহেতু ইন্দো বাংলা না,
একদমই তাই, 80-90%, 90%ই বাংলা, 90 কেন 99%ই বাংলা ফিল্ম এখানে দেখানো হচ্ছে। আর ইন্দো বাংলা মানে আমরা বাংলাদেশ থেকে বোঝাই, কিন্তু আমাদের বাংলা ইন্দো দুটো যৌথভাবেই আমরা অনুষ্ঠানটা করি। আর এবছর বিশেষ কিছু কারণের জন্য বাংলাদেশকে আমরা বাদ দিয়েছি। তো আশা করছি পরে কোনো সময়ে যদি ঠিকঠাক পরিস্থিতি ঠিক হয় তখন আমরা বাংলাদেশকে নেব। আর এই বছরে যারা মনোনীত হবে পুরস্কারের জন্য, তাদেরকে আমরা 2025-এ 21শে জানুয়ারি তাদেরকে আমরা বিশেষ সম্মান তাদেরকে প্রদান করব এই মঞ্চ থেকে।
যেখানে শর্ট ফিল্ম অনেকেই বানায়, একটা ফিল্ম বানাবার জন্য পেছনের গল্পটা অনেক সময় অনেক কঠিন হয়। সেই জায়গা থেকে কি চিন্তা ভাবনা থেকে এদের একত্রিতভাবে এদের ফিল্মগুলো এমন একটা প্ল্যাটফর্মে দেখানোর উদ্যোগ নিয়েছে?
হ্যাঁ, এখন বিষয় হয়েছে আমরা যত ফিল্ম মেকার আছে, আমি নিজেও একজন ফিল্ম মেকার, যত ফিল্ম মেকার আছে আমরা সত্যি কথা বলতে গেলে রাত জেগে আমরা আর্টিস্ট কানেকশান করে, আর্টিস্ট খুঁজে, আর্টিস্টের কোন চরিত্রের সঙ্গে কোন আর্টিস্ট যাচ্ছে, সমস্ত কিছু মিশিয়ে, সব কিছু মিশিয়ে আমরা যখন কাজ চিন্তাভাবনা করি, কাজ নিয়ে চিন্তাভাবনা করি, অনেক কিছু খেসারত দিতে হয়, তারপরে আমরা ফিল্ম নিয়ে আমরা চিন্তাভাবনা করি। তো যাই হোক, আর অনেক কষ্ট, অনেক সব মানে থাকে, তার উপরেই আমাদের এই ফিল্মগুলো আমরা করি। তো সেই জায়গা থেকে তারা যাতে কাজটা ভালো করে স্মুথলি করতে পারে, তার জন্যে আমাদের এই প্ল্যাটফর্ম 10 বছর আগে চালু হয়েছে আর কন্টিনিউ আমরা করে যাচ্ছি। অনেক বাধা বিপত্তির মধ্য দিয়েও আমরা এই চলচ্চিত্র উৎসবটা করে যাচ্ছি।
নাম রুদ্রনীল দে। আজকে আমাদের নীলু the director short ফিল্মটি দেখানো হবে, এর জন্য আমি খুব নিজেকে গর্ববোধ মনে করছি।
তোমার এটা কত নাম্বার শর্ট ফিল্ম?
এটা আমার প্রথম প্রচেষ্টা। 10th ইন্দো বাংলা ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হচ্ছে, এটা স্ক্রিনিং হচ্ছে।
তো কতটা আনন্দ, কতটা আনন্দ?
হ্যাঁ, খুব আনন্দ লাগছে নিজেকে, খুব ভালো লাগছে এখানে এসে।
প্রশান্ত মণ্ডল আমার শর্ট ফিল্ম ডেলিভারি বয় এখানে সিলেক্ট হয়েছে। অসংখ্য ধন্যবাদ জানাই ইন্দো বাংলা ফিল্ম ফেস্টিভ্যালের কমিটি মেম্বারদের, আর অসংখ্য ধন্যবাদ জানাই শ্রী দাসকে অ্যান্ড আদিত্য দাস।
আমার তুমি রবে নীরবে এবং তার ডিগ্রেডেশন গল্প দেখানো হচ্ছে এখানে।
তো এর আগে কোথাও আপনার সিনেমাটা দেখিয়েছেন?
এখানে এর আগে জিআইএফএফআইতে আমার নমিনেট হয়েছিল এবং তারপর এখানে আমাদের হচ্ছে। এটা আমাদের দ্বিতীয়বার মানে মনোনীত হয়েছে।
তো কেমন লাগছে?
আমার ভীষণ আনন্দ।
প্রথমে জানাই যে আমার নাম Ranjan Bhattacharya. 10th Indo Bangla international film ফেস্টিভ্যালে এসে আমার খুব ভালো লাগছে। এরকম ফেস্টিভ্যাল প্রতি বছরই মানে করা উচিত বা প্রতি মাসে করলে খুব ভালো হয়। এই শর্ট ফিল্মের মাধ্যম দিয়ে অনেক বেশি অনেক কিছু জানা যাচ্ছে, অনেক কন্টেন্ট শোনা যাচ্ছে, একটা নতুন জাগরণ তৈরি হচ্ছে ফেস্টিভ্যালের। অনেকে শর্ট ফিল্ম ফেস্টিভ্যালটাকে খুব একটা গুরুত্ব দিতে চায় না অনেকে, কিন্তু আমি মনে করি না, ওই ছোট্ট একটা 5 মিনিটের গল্প বা 10 মিনিটের গল্প সেটা অস্কার অবধি পৌঁছতে পারে। তো সেই জন্য আমি রঞ্জন ভট্টাচার্য চাই যে এই ফেস্টিভ্যাল যেন ঘরে ঘরের মানুষ জানতে পারে এবং যেসব শিল্পীরা এখানে অভিনয় করছেন বা যারা প্রযোজনা করছেন, ডিরেকশান দিচ্ছেন, তারা যেন স্বীকৃতি পায়।
আমার নাম নির্মাল্য বিশ্বাস।
আজকে ফিল্ম ফেস্টিভ্যালে আপনার কোনো সিনেমা, শর্ট ফিল্ম দেখানো হচ্ছে?
বৃষ্টি ভেজা আকাশ।
আচ্ছা, তো এই উদ্যোগটার এইরকম একটা প্ল্যাটফর্মে দেখাতে পারছেন, কাকে ধন্যবাদ দেবেন?
অবশ্যই ফিল্ম ফেস্টিভ্যালের ডিরেক্টর আদিত্য দাস এবং তার সাথে বিশাল বিশ্বাস, এদের ধন্যবাদ।